বছরের পর বছর লোকসানে সরকারি পাটকলগুলো। ৬০ বছরের পুরনো যন্ত্রপাতি দিয়ে বহুমুখী পণ্য তৈরি করতে না পারায় ধরা যাচ্ছে না সম্ভাবনাময় বিশাল বাজার। এতে কমছে রপ্তানিও। পাটের সুদিন ফিরিয়ে আনতে কারখানাগুলো আধুনিকায়নের প্রকল্প হাতে নিয়েছে পাটকল কর্পোরেশন বিজেএমসি।
পাট থেকে তৈরি সুতাই বস্তা প্রস্তুত করা হয় এই মিলে। ৬০ বছরেরও বেশি পুরনো মেশিনে চলছে এই কারখানার উৎপাদন।
ওই পাট দেয়া সালা বস্তা ব্যাগ এটি তৈরি হয়।
এই মেশিন আসার পর থেকে আমাদের জীবিকা একটু মোটামুটি ভালো চলতেছে আর কি।
রাজধানীর ডেমরায় ১৯৫৪ সালে সরকারি উদ্যোগে চালু হয় করিম জুট মিল। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নতুন মেশিনপত্র পায়নি কারখানাটি। পণ্য উৎপাদনে বৈচিত্র্য আনার ক্ষেত্রে মিলটি সবচেয়ে বড় বাধা এটি।
গত বছর বিগত সময়ের চেয়ে আমাদের পরিকল্পনা আমরা বেশি প্রোডাকশন দেবো সেটা হাতে নিয়েছি।
গত অর্থবছর মিলটির লোকসান ছিল ৩০ কোটি ৩৭ লাখ টাকা। সরকারের ২৭টি পাটকলেরই চিত্র একই। ২০১৫-১৬ অর্থবছরে বিজেএমসির কিছুটা লোকসান কমলেও এখনও তা ৬১৯ কোটি টাকা।
আমাদের যেখানে ৫০ জন শ্রমিক লাগবে সেখানে হয়তো শ্রমিকের ইয়েটা বেশি হয়, কারণ অ্যাকচুয়ালি বিজেএমসি সত্যিকার অর্থে শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা একটা জনকল্যাণমূলক কাজ এবং সেটা সরকারও এটা মনে করে। এটা বর্তমানে তার পুরনো অবস্থান থেকে বেরিয়ে এসে নতুন পর্যায়ে যেতে যাচ্ছে এবং এজন্যে বেশ কিছু নতুন কার্যক্রম গ্রহণ করছে।
বাংলাদেশ পাটপণ্য উৎপাদনে বৈচিত্র্য আনার ক্ষেত্রে পিছিয়ে পড়ছে ভারত ও চীনের থেকে। ইউরোপ আমেরিকার বাজারে এখন দেশ দুটির পণ্যের আধিপত্য। আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে কারখানাগুলোর আধুনিকায়নের বিকল্প নেই বলে মনে করে বিজেএমসি। সরকারি পাটকলগুলোর মধ্যে ২৪টির আধুনিকায়নে এরই মধ্যে চীনের সঙ্গে চুক্তি করেছে বিজেএমসি। তবে বাস্তবায়নের প্রক্রিয়া এখনও গতি পায়নি। Shahid Ahmed, Independent News, Dhaka.